সন্দেশখালী সহ গোটা রাজ্যে মহিলাদের ওপর তৃণমূলী অত্যাচার, ধর্ষণ ও পুলিশের জুলুমবাজির বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার প্রতিবাদ সমাবেশ করে সিপিআইএম। সেখানে বক্তব্য রাখার সময় সন্দেশখালীর ঘটনা তুলে ধরে সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার বলেন, যেদিন আমাকে গ্রেফতার করে নিয়ে যায় সেদিনই চিৎকার করে বলেছিলাম, নিরাপদ সর্দারকে যতদিন জেলে রাখবেন ততদিন মমতা ব্যানার্জি ঘুমাতে পারবেন না। মমতা ব্যানার্জির ঘুম কেড়ে নেবে গ্রামের মানুষ, রাজ্যের মানুষ। মমতা ব্যানার্জি আজকে বুঝতে পারছেন ভুল করেছে, এ ভুলের আর শোধন করার কোনো জায়গা নেই। একই সঙ্গে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করার ডাক দিয়ে নিরাপদ সর্দার বলেন, আপনারা যদি ভেবে থাকেন তৃণমূলকে বাদ দিয়ে বিজেপিকে জেতাবো, বিজেপি আসবে এবং বিজেপি পরাস্ত করলে তৃণমূল থাকবে, এভাবে ভাববেন না। বিজেপি তৃণমূলকে উৎখাত করার হুঁশিয়ারি দেন তিনি।
আমরা সেদিনেই চিৎকার করে ওদের জন্যই বলেছিলাম, আর যেদিন নিয়ে যায় সেদিনও বলেছিলাম, নিরাপদ সর্দারকে যতদিন জেলে রাখবেন ততদিন মমতা ব্যানার্জি ঘুমোতে পারবেন।
না নরেন্দ্র মোদী ছুটে আসছেন,
অবস্থাটা বুঝতে পারছেন আপনারা কেন ঘুমোতে পারেনি?
অন্য রাজ্যের সাথে বাংলাতেও এসে গেছেন, আবার আসবেন।
ও তো বুঝতে পারেনি যে নিরাপদ সর্দার গ্রামের ছেলে, বাচ্চা ছেলে একটা, ক্ষেত মজুর ঘরে জন্ম, আদিবাসী ঘরে জন্ম, তার আর কি হবে সিপিএম পার্টিতে, তার কি দাম আছে?
ওদিকে তৃণমূল হঠাৎ করে জনগর্জন, আরে ওদের কাজের গর্জন, চোরেদের অধিকারের গর্জন, আর ওইদিকে করে চুরি করবে তার গর্জন, ওরাও জনগর্জনের সভা।
সুতরাং ও যেহেতু মুখ খুলছে ওখানে শাহজাহানের বিরুদ্ধে, সুতরাং ওকে আটকে দেওয়া দরকার। আটকাতে পারলে বোধহয় সব থেমে যাবে।
বুঝতে পারছেন, গোটা দেশ এগিয়ে চলেছে লোকসভা নির্বাচনের দিকে।
আসলে এতটা হবে বুঝতে পারেনি। এবার আপনার মিলিয়ে নিন, আমি যেদিন থেকে গেছি জেলখানাতে, তারপরে গোটা রাজ্যে কীরকম হয়েছে, শুধু গোটা রাজ্য না গোটা দেশ, তারপরে এখন পৃথিবীর কাছে চর্চার বিষয়ে দাঁড়িয়েছে।
বহু নির্বাচনে আমরা অংশ নিই, কিন্তু ভারত একশো তেতাল্লিশ কোটি মানুষের দেশ ভারত, উত্তরে তার হিমালয়, দক্ষিণে ভারতের মানুষ এই দেশে পাবেন।
এই জন্যই আমি বলেছিলাম আমি জেলে গেলে মমতা ব্যানার্জি ঘুমোতে পারবে না। কথা মানে আমি আপনাকে বলি, দু হাজার এগারো সালে আমি এমএলএ হওয়ার পর আমি যে কথাগুলো বলেছি সেটাও তো ওরা অস্বীকার করছিল।
উপজাতি, গরিব অসংখ্য এই দেশে বাস করে, সব নিয়েই আমার ভারত।
তারপর যখন বললাম যে বিধানসভায় তো ওটা নোট ডাউন আছে, ওটা বার করো, দুই একটা যখন বেরিয়েছে, মোহাম্মদ সেলিম যখন বলা শুরু করলেন তখন আর থেমে গেল।
এই ভারতকে পরিচালনা করে কেন্দ্রের সরকার। আমাদের দেশ ভারতের সংবিধান কথাই বলে, সেই লোক, সেই কেন্দ্রের সরকার তৈরি হয় লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে।
সেম ঘটনা আপনাদের মনে থাকবে, আমাদের রাজ্যে যতবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কোনো জায়গাতে ইরোশন হয়েছে, সেই জায়গায় কিন্তু বারে বারেই মমতা ব্যানার্জি বলেছে ওটা সাজানো ঘটনা, ওটা ছোট ঘটনা, ওটা যে এমনকি মায়েদের ঘটনা ওটা তো বলেছে, কলকাতাতে রেপ হয়েছে তখনও বলেছে ওটা সামান্য ঘটনা, ছোট ঘটনা।
আগামী দিনে আমার ভারত কিভাবে চলবে, আর সমুদ্র হিমাচল ভারত কোন নীতিতে পরিচালিত হবে? যে দেশের অধিকাংশ মানুষ গরিব, যে দেশের অধিকাংশ মানুষ নিম্নবিত্ত, সেই দেশে মানুষের স্বার্থে আদৌ পরিচালিত হবে কি হবে না, গুরুতর প্রশ্ন লোকসভা নির্বাচনের আগে।
ফলে মমতা ব্যানার্জি যতবার বিপদে পড়েছে ততবারই তার নেতা মন্ত্রীরা তার সাজানো কথাতেই বলে যে ওটা সাজানো ঘটনা। আসলে বাস্তব কি না সেটা আপনারাই তো, আপনাদের জন্যই তো ইতিহাস তৈরি হলো।
সেই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমি দেখছিলাম কয়েকজন বয়স্ক মানুষ এখানে বসে আছেন, যারা এর আগে বহু লোকসভা নির্বাচনে অংশ নিয়েছেন।
এই সংবাদ মাধ্যমেই তো আজকে দেখিয়ে দিল যে বাস্তবটা কি। সংবাদ মাধ্যম যদি সন্দেশখালীর গাঁয়েতে পাড়ায় পাড়ায় না যেত, তাহলে আজকের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষ জানতে পারতো না সন্দেশখালীর মানুষ কত কষ্টে আছে।
আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েও বলছি, দেশের স্বাধীনতার বয়স হতে চলল সাতাত্তর বছর।
দাদা, শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, সন্দেশখালীর আন্দোলন কি থেমে যাবে এবার?
শুনুন, সন্দেশখালীর যে আন্দোলনটা হচ্ছে সেটা কিন্তু কেবলমাত্র শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্যে না, শেখ শাহজাহান যে অন্যায় কাজ করেছে তার জন্য ওকে গ্রেপ্তার করা দরকার, এটা যেমন ঠিক, তেমনি সন্দেশখালির যে ইতিহাস, যে ভৌগোলিক অবস্থা, যে সামাজিক পরিস্থিতি যা ভেঙে গেছে, মানুষ সেইটাকে গড়ার চেষ্টা করছে।
এই সাতাত্তর বছর ভারতে অনেক ধরনের নির্বাচন হয়েছে, লোকসভায় অনেক ভোট হয়েছে, কিন্তু এবারের দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা নির্বাচন গোটা ভারতের ইতিহাসে সবচেয়ে সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ লড়াই হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছে।
মানে একটা পরিবেশ চাইছে মানুষ ওখানে, যে পরিবেশের মধ্য দিয়ে সবাই অন্তত নিজের মতন করে তারা বাঁচতে পারে, কথা বলতে পারে, ভোটে অংশগ্রহণ করতে পারে, ভোট দিতে পারে।
কেন? তার প্রথম কথা হচ্ছে, আমাদের ভারতের মানুষ, শুনছিলেন নিরাপত্তার আগে সত্যদেবীও বলছিল, এদেশের অধিকাংশ মানুষ
এর জন্যই কিন্তু মানুষ লড়াই করছে।
আপনার সতীর্থ বিধায়ক তাপস রায় আজকে ইস্তফা দিলেন।
গরিব, নিঃস্ব। এদেশের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, এরাই তো জনগণের বেশি অংশ।
আজ মমতা ব্যানার্জির নেতারা কে কখন কোথায় ইস্তফা দিচ্ছে এটার জন্য আমি বলতে চাই না, কারণ ওদের তো এটাই, এ ওয়ারাম গয়ারামের পার্টি, একবার এদিকে যায় একবার ওদিকে যায়, যখন যেদিকে ওরা বিরাট অঙ্ক কষে, বুঝলেন তো, ওদের অঙ্ক মেলে না, কেউ মেলাতে পারবেন না।
এদেশের যুব সমাজের অধিকাংশটাই তো সে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত। আমাদের গোটা ভারতের একটা বিশাল সংখ্যক ওই জনজাতি, আদিবাসী, দলিত এই অংশ। আমাদের ভারতের এই যে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষ, এই মানুষগুলোর আজকে অবস্থা।
ও হয়তো ভাবছে এবার অন্যদিকে গেলে, গেরুয়াতে গেলে একটু ভালো হতে পারে। ফলে এদের নিয়ে আমি আর কথা বলতে চাই না।
আর একটা।
কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Gaighata.